দোয়া কবুলের গল্প। আজকে এই দোয়া কবুলের গল্পটি এক ইন্ডিয়ান ভাইয়ের দোয়া কবুলের গল্প। গল্পটি শিরোনাম দিয়েছি, বিপদে পড়ে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেয় না। দোয়া কবুলের গল্পটি ছোট্ট একটি দোয়া কবুলের গল্প। গল্পটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। চলুন গল্পটি আমরা শুনে আসি। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম দাদা, আমি একজন ভারতের মুসলিম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আমার বাড়ি কলকাতায়। আমার সাথে ঘটে যাওয়া একটি দোয়া কবুলের সত্যি ঘটনা আপনাদেরকে জানাতে চাই, যার কারণে এই ঘটনা শুনে অনেকে আল্লাহর প্রতি ও দোয়ার প্রতি বিশ্বাস রাখতে পারে। শুরু করছি আমার আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। বছরটি ছিল 2012। আমি তখন কলকাতায় স্বর্ণের কাজ শিখতে যাই আমার খালাতো ভাইয়ের সাথে। আমার খালাতো ভাই তখন আমাকে কলকাতায় কাজ শিখতে নিয়ে যায়। তখন আমার বয়স ছিল মাত্র 16 বছর। এসএসসি পরীক্ষা দিয়েই কাজের উদ্দেশ্যে চলে যাই। একদিন একটি ঘটনা ঘটে। আমি যেখানে কাজ করতাম সেখানে একটি হিন্দু পরিবারের বিয়ে হচ্ছিল। তখন আমার একটি বন্ধু ছিল ওইখানের রাজা। রাজা ভাইটি আমাকে অনেক ভালোবাসত। ওই হিন্দু পরিবারের বিয়েতে রাজাকে এবং রাজার সাথে যারা কাজ করত সবাইকে তারা দাওয়াত করেছিল। খুব বড়লোকদের বিবাহ ছিল তো, তাই আমি জানতাম না বড়লোকদের বিবাহ কেমন হয়। আমি যেখানে কাজ করতাম সেই মালিক ছিল মণ্ডল পরিবার। সেই বিবাহতে মণ্ডল পরিবারকে দাওয়াত করেছিল। বিয়ের দিন বিনা দাওয়াতে রাজা আমাকে বিয়েতে নিয়ে গেছিল। রাজার সাথে আমি ঘোরাফেরা করছিলাম ও খাওয়া দাওয়া করেছিলাম। ঠিক তখনই একটা ঘটনা ঘটে। বিয়েবাড়িতে আমাকে দেখে ফেলেছিল আমাদের মণ্ডল কোম্পানির বড় সাহেব। আমরা যারা ওইখানে কাজ করতাম তারা ছিল 15 জনের মতো। সবাই ছিল হিন্দু, শুধু কিছু সংখ্যক মানুষ ছিল মুসলিম। তবে আমি ভয় পেয়ে গেছিলাম কি হবে এবার। বিয়ের পরের দিন কাজে গেলাম। সেখানে বড় সাহেব সবাইকে বলছে মুসলমান ছেলেটা বিনা দাওয়াতে বিয়ে বাড়ি গিয়েছিল। তখন সবাই এটা জেনে খুবই অবাক হয়ে যায়। সবাই তখন উল্টাপাল্টা বলতে থাকে আমাকে। আমি নিচ দিয়ে আসছিলাম, আমি আল্লাহর রহমতে এই খবরটা জানতে পেরে যাই। তখন আমি ভয় পেয়ে যাই। আমি ভাবতে থাকি এবার হয়তো আমার মান সম্মান সব চলে যাবে। তখন আমি বলতে থাকি যে হে আল্লাহ আমাকে বাঁচাও, হে আল্লাহ আমাকে বাঁচাও, হে আল্লাহ আমার মান সম্মানকে তুমি বাঁচাও, হে আল্লাহ আমি এদের সামনে একেবারে অপমান হয়ে যাব, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, আমি এভাবে এরকম কাজ আর কখনো করব না। ঠিক তখন আমার মাথায় একটা আইডিয়া আসে যে আমি বিয়ের দিনে যে টি শার্টটা পরেছিলাম সেটির রং ছিল হলুদ, সেটাকে চেঞ্জ করে ফেলি, আমি একটি নীল রঙের টি শার্ট পরে নিই। তারপর আমাকে দুজন ডাকতে আসে, তোমার বিচার আছে, কোম্পানি থেকে তোমাকে ডাক পড়েছে। তখন আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে তখন ভাবতে পারতেছি না আমি কি করব। আমি যখন তাদের সাথে নিচে যাই, যাওয়ার পরে ওয়াচম্যানের সামনে যাই, সেখানে বড় সাহেব ছিল, অনেক মানুষ ছিল। তখন বড় সাহেব বলল, না, এই ছেলেটি নয়, অন্য একটি ছেলে ছিল। সেই ছেলেটি একটু মোটা ছিল ও হলুদ রঙের জামা পরেছিল। তখন আমার দেহে প্রাণ ফিরে আসে, সুবহান আল্লাহ। সত্যি তখন আমি উপরে এসে এতটাই খুশি হলাম যে আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে নিল। বন্ধুরা, কসম খেয়ে বলছি, এই ঘটনাটি আমার সাথে ঘটে। মহান আল্লাহ তখন সত্যি আমাকে বাঁচিয়ে নিয়েছিল। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বিপদে পড়লে মহান আল্লাহকে স্মরণ করবেন, তখন দেখবেন আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে মুক্তির একটা না একটা রাস্তা বের করে দিয়েছে। আর একটি দোয়া আপনাদেরকে বলে দিতে চাই, যেই দোয়াটা আমি প্রায় পড়তাম। তখন আমি প্রতিদিন দুরূদ শরীফ 100 বার করে পাঠ করতাম, ছোট দুরূদটি। আমার লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। দোয়া কবুলের মধ্য থেকে আমরা যে শিক্ষাটি নিতে পারি সেটি হলো দুরূদ শরীফ। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয় এবং তার বিপদগুলো দূর করে দেয় এবং আল্লাহ তাআলা তার বান্দার দোয়াও কবুল করে নেন। আল্লাহ তাআলাই ভালো জানেন। এই ব্যক্তির দুরূদ শরীফ পড়ার উসিলায় সেদিন আল্লাহ তাআলা তার বিপদ থেকে উদ্ধার করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ও আজ থেকে এই চ্যানেলে প্রতিদিন দোয়া কবুলের গল্প শেয়ার করা হবে। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে আপনার দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।